সুপ্রিয় দর্শক, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আজ পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জেলাতেই ভয়ঙ্কর বজ্রবিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা এখন দেখে নেব আজ ও আগামীকাল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে কোথায় কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি কি সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি বর্তমানে কোন জায়গা থেকে এই ভিডিওটিকে দেখছেন তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনার জেলায় বর্তমানে কীরকম বৃষ্টিপাত হচ্ছে তা কিন্তু লিখে জানাতে ভুলবেন না। এবং আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। তো দর্শক বন্ধুরা, আমরা এখন বজ্রগর্ভ মোডের মাধ্যমে দেখে নেব যে আজ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জায়গায় রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চল থেকে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু তার দিক পরিবর্তন করছে, আর বর্তমানে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু ঢাকামুখী রয়েছে। ঢাকাতে ঘন্টায় প্রায় নব্বই থেকে একশো দশ কিলোমিটার গতিবেগে ঝড়দমকা হাওয়া বয়ে যাচ্ছে। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, কালাই এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বর্তমানে বজায় রয়েছে। এরই পাশাপাশি এখন রংপুর, মেহেরপুর, রাজশাহী, তারই পাশাপাশি নিচের দিকে কালাপাড়া এবং চিট্টগং, মহেশখালী, টেকনাফ এইসব অঞ্চলে মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে ঘূর্ণিঝড় রেমালের কেন্দ্র অবস্থান করছে বাংলাদেশের শৈলকুপা, মেহেরপুর, পাবনা, ফরিদপুর, নাগরপুর, সিরাজগঞ্জ এইসব জেলার মধ্য দিয়ে। এইসব অঞ্চলে প্রবল পরিমাণে কিন্তু ঝড় দমকা হাওয়া বর্তমানে বয়ে যাচ্ছে। যদি আমরা উপকূলবর্তী অঞ্চলের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে হলদিবাড়ি, কালাপাড়া, মহেশখালী, চিট্টাগং, বরিশাল, খুলনা এইসব অঞ্চলে ভারী বৃষ্টিপাত বজায় রয়েছে। তারই পাশাপাশি কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, অপরদিকে ময়মনসিংহ, সিলেট, তারই পাশাপাশি কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সরিষাবাড়ি, সিংড়া, বগুড়া, গোড়াঘাট, তারই পাশাপাশি বাগমারা। ওপরের দিকে যদি আমরা দেখি তাহলে বংশী, টুরা, ধুবড়ি, রংপুর এইসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘূর্ণিঝড় রেমালের জন্য বজায় রয়েছে।
দর্শক বন্ধুরা, বর্তমানে কিন্তু ঘূর্ণিঝড় রিমাল প্রবল গতির বেগ নিয়ে কলকাতার ওপর থেকে সরে যাচ্ছে, যার ফলে কলকাতায় কিন্তু ভারী বৃষ্টিপাত কমে গিয়ে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে কলকাতার পাশাপাশি চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, তার পাশাপাশি কাটোয়া এবং অপরদিকে নৈহাটি, ধুলিয়ান এইসব অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং আগামী এক থেকে দুই ঘন্টার মধ্যে এই বৃষ্টিপাত কিন্তু আরও কমে আসবে।